রানী, রানী,
হ্যাঁ, আসছি এক্ষুনি।
দরজা খুলে রেখে ভেতরে কি করছো তুমি?
ভিতরে কিচেনে ছিলাম, দরজা খোলা আছে আমি জানতাম না।
ইনি আমাদের ম্যানেজার স্যার।
নমস্কার স্যার।
নমস্কার।
আমি তোমাকে বলেছিলাম না যে ম্যানেজার স্যারের জন্য ভালো খাবার বানাতে, বানিয়েছো কি? ঠিক আছে তো?
হুম হুম, সব তৈরি আছে।
ঠিক আছে, খাবার রেডি করো, আমরা আসছি।
হ্যাঁ, ঠিক আছে।
দেখলেন স্যার আমার ঘর কেমন?
তোমার ঘর তো বেশ সুন্দর।
ঠিক আছে স্যার, আসুন খাবার খাবেন।
চলো।
কি স্যার, খাবার টেস্টি তো?
হুম হুম হুম।
স্যারকে আর একটু দাও না।
হুম হুম।
অনেক অনেক ধন্যবাদ। খাবার সত্যিই খুব সুন্দর ছিল। অনেক দিন পর পেট ভরে খেলাম।
কেন?
এত সুন্দর খাওয়ানোর জন্য তোমাকে তো অবশ্যই গিফট দেওয়ার
ও,
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
দরকার। পরের বার অবশ্যই আমি গিফট নিয়ে আসবো। ঠিক আছে, আমি আসি,
হুম হুম,
ঠিক আছে স্যার, দেখা হচ্ছে।
আবার দেখা হবে।
ঠিক আছে স্যার। মনে হয় আপনার স্যার ভীষণ ভালো।
এরকম তোমার হঠাৎ কি মনে হলো?
খাবার খেয়ে সেটার প্রশংসাও করলো না?
হুম,
আর তোমাকে দেখো, কেমন হয়েছে জিজ্ঞাসা করলেই হ্যাঁ হ্যাঁ করে মাথা নাড়িয়ে চলে যাও। হুম।
হ্যালো,
হ্যাঁ স্যার, আপনি?
আমি কি ভিতরে আসতে পারি? আপনি আমাকে ভিতরে ডাকবেন না?
আরে আসুন না স্যার, ভিতরে আসুন।
ঠিক আছে, এসো।
হুম। বলুন স্যার, হঠাৎ এখানে?
ও কিছু না, একটা ছোট কাজ এখানে এসেছিলাম।
ও আচ্ছা।
এই পাশেই আপনার ঘর, তাই ভাবলাম একটু কথা বলে যাই, তাই আর কি।
হুম। ওকে স্যার, আমি আপনার জন্য চা কফি কিছু নিয়ে আসি?
না না, ওসব কিছু দরকার নেই। আগেরবার যে খাবার দিয়েছিল না, তার স্বাদ এখনও মুখ থেকে যাচ্ছে না।
হুম হুম।
খুব সুন্দর রান্না করেছিলেন ওদিন। আপনার সঙ্গে ওদিন কথা বলা হয়নি। আসুন না, বসুন না, কথা বলি একটু।
কোনো ব্যাপার না স্যার, আমি এখানেই ঠিক আছি। আপনি বলুন না কি বলবেন।
আরে আপনিও একটু বসুন না, কথা বলে নিই।
না বলুন না স্যার, আমি এখানে দাঁড়িয়েই ঠিক আছি। অ্যাকচুয়ালি স্যার, আমার হাজব্যান্ড না থাকলে আপনি এরকমভাবে আসবেন না তখন। যখন ও থাকবে আপনি তখনই আসবেন স্যার, কারণ প্রতিবেশীরা দেখলে ঠিক ভালো হবে না। ছোট একটা কথাকে অনেক বড় করে দেখাবে স্যার, আমিই খারাপ হব। দ্বিতীয় দিন এরকম একা আসবেন না, যখন আমার হাজব্যান্ড থাকবে তখনই আসবেন।
তাহলে ঠিক আছে, আমি এখন চলি।
স্যার, আমার কথায় যদি আপনার কিছু খারাপ লেগে থাকে, I am sorry.
No problem.
কি গো শোনো না, কি গো এদিকে আসো না।
কি হয়েছে? কিছু গড়বড়? এত চিল্লে চিল্লে ডাকলে কেন?
হুম, এই যে এদিকে এসে বসো না।
আর আমি জিজ্ঞাসা করছি আগে বলো।
আরে প্রথমে এসে বসো না।
মাথা খারাপ হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, কি হয়েছে?
শোনো না, আমাদের বিয়ের আগে ওই প্রি ওয়েডিং শ্যুট করেছিল না, ওই সমস্ত ওই লিপলক ভিডিওগুলো আমি ফেসবুকে রিলস দিয়েছি।
হ্যাঁ,
দেখো তুমি, মাত্র দুদিনে 2 মিলিয়ন ভিউ পেয়েছে।
আরে তাই তো, এ তো দারুণ খবর। তো আরেকটা কাজ করা যাক, আমাদের লিপলকের আর ভিডিও থাকলে সেটাও পোস্ট করে দিই, অনেক ভিউজ আসবে।
আর কোথায় আছে ভিডিও? সেদিনকে তো বললাম আরও কয়েকটা ভিডিও নেওয়ার জন্য, কিন্তু তুমিই বললে ক্যামেরাম্যান দেখছে, এ দেখছে, সে দেখছে, এইসব বলেই তো বললে যে করতে হবে না।
আরে আমি ভুলটা করেছি। একটা কাজ করা যেতে পারে, আমরা দুজন মিলে একটা লিপলক ভিডিও নেব আর ওটা রিলসে পোস্ট করে দেবো। দেখলে আমার আইডিয়াটা কেমন?
ধ্যাত, আমার খুব লজ্জা করছে। তুমি তো যখনই পারো এই চিন্তাতেই থাকো।
স্যার, স্যার,
আপনি কার সঙ্গে দেখা করছেন?
স্যার, এখানে সতীশ আপনি না?
হ্যাঁ আমি।
স্যার কিছু না, একটা ছোট্ট ডাউট ছিল, ওইটা ক্লিয়ার করেই চলে যাব।
এমন কি ডাউট আছে? ঠিক আছে বলো।
হ্যাঁ বলছি স্যার। স্যার আপনি একটা প্রি ওয়েডিং শ্যুটে ওই লিপলক ভিডিও করে রিলসে দিয়েছিলেন না? আমি ওটা দেখেছি, ওটা খুব সুন্দর ছিল স্যার। স্যার আবার এরকম লিপলক ভিডিও কবে রিলিজ করবেন স্যার? বলুন স্যার।
আরে ভাই, ওরকম আর কোনো ভিডিও নেই, একটাই ভিডিও নিয়েছিল, ওটা আপলোড করেছে।
হুম,
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে বাদ দিন। ঠিক আছে, লিপলক ভিডিও না হলে তো বাদ দিন। স্যার এরকম যদি পার্সোনাল ভিডিও হয় আপনার, আবার কবে এরকম রিল করে ছাড়বেন স্যার?
হ্যাঁ, এই আমার ঘরে এসে কী সব বকছিস তুই?
কেন টেনশন করছেন স্যার? বিয়ের আগে থেকে তো লিপলক ভিডিও আপনারা রিল করে ছেড়ে দিয়েছেন, এখন তো আপনার বিয়ে হয়ে গেছে না, এবার পার্সোনাল ভিডিও ছাড়তে কি অসুবিধা আছে আপনার? তাড়াতাড়ি ছাড়ুন স্যার।
এই যদি এসব বলতে থাকিস না, মেরে তাড়িয়ে দেবো তোকে।
কি স্যার অনেক রাগ দেখছি আপনার। এই ব্যক্তিগতভাবে দেখার পার্সোনাল ভিডিও সোশ্যাল মিডিয়া ছাড়া অপরাধ হচ্ছে না? এরকম ভিডিও আপনারা নিজেরা ঘরে বসে দেখুন, পৃথিবীর লোকজনকে দেখানোর কোনো দরকার নেই। বুঝলেন ব্যাপারটা?
এটা কি গো, এই লোকটা এমন করে বলে গেল?
এরকম যদি আর কেউ বলে তাহলে রিলে যে ভিডিওটা আছে ওটা ডিলিট করে দিও।
হুম, হ্যাঁ, ডিলিট করে দিয়েছি।
টেনশনে পড়ে গেছিলাম, ওকে জবাব দেওয়ার আগে আমার বিপি তো হাই হয়ে গেছিল। চলো যাওয়া যাক। একটা ভিডিও ভাইরাল হতেই এত টেনশন পড়ে গেল। হে ভগবান, আমার দ্বারা এসব হবে না।
ভাই রমেশ।
আরে সুরেশ, ভেতরে আয়। কিরে, কেমন আছিস?
হ্যাঁ আমি ঠিক আছি,
কি হয়েছে, হঠাৎ করে এসছিস?
কিছু না, এমনিই এসেছি।
আরে এরকম তো তুই আসিস না কখনো।
যদি তোকে কিছু বলি কিছু মনে করবি না তো?
কি হয়েছে বল।
তোর স্ত্রীকে আমি বাজারে দেখলাম, তোর স্ত্রী আগের মতো নেই, অনেক পাল্টে গেছে।
এই কি বলছিস তুই? তুই কি বলছিস বুঝতে পারছি না আমি।
আগে যখন তোর স্ত্রী বাজারে যেত শাড়ি পরে যেত, কিন্তু আজকাল তো দেখি তোর স্ত্রী চুড়িদার পরে বাজারে যাচ্ছে, তাও আবার দেখি ওড়না না নিয়েই। এইভাবে ওড়না ছাড়া বাজারে চলে যায়, তুই কিছু বলিস না তোর স্ত্রীকে?
আরে তো কি হয়েছে, এতে ভুল কি? ওড়না ছাড়া বাইরে যাওয়া ভুলটা কি?
আরে ভাই, তুই কি বুঝতে পারছিস না? একবার যখন আমি অফিসে যাচ্ছিলাম, তোর স্ত্রী নাইটি পরে নিচে এসে সবজি নিচ্ছিল। এই ব্যাপারে যখন আমার স্ত্রী আমাকে বললো, আমি বিশ্বাস করিনি। তারপর একদিন আমি নিজেই দেখলাম নাইটি পরে সবজি নিচ্ছে। তোর বউকে কিছুই বলিস না তুই?
আরে ও বড় হয়ে গেছে, ওর বিয়ে হয়ে গেছে, এটা পড়া ভালো এটা পড়া খারাপ এইসব ভেবে ওর যেটা মন চাইছে সেটাই তো পড়ছে ও, তাই না? এই ব্যাপারে আমি ওকে কি অ্যাডভাইস দেবো? তুই যেগুলো বলছিস না, আমার মনে হয় না সেগুলো ভুল নয়। দেখ, ওড়না ছাড়া বাইরে যাচ্ছে, এটা ভুলের কি আছে বল? আর নাইট ড্রেস পরেও যদি সবজি নিতে যায় তাহলে ভুলের কি? আর এতে ভুলের কি আছে বল?
কী রে ভাই, তুইও বদলে গেছিস। পরিবারের সম্মান ভীষণ জরুরি ভাই, বোঝার চেষ্টা কর।
আরে ও যদি ওড়না ছাড়া মার্কেটে যায় তাহলে, আর নাইটি পরে যদি ও মার্কেটে চলে যায় তাহলে কিসের দোষ? আর তুই এটা কি করে বললি আমার সম্মান চলে যাবে?
আরে তোকে এত গুরুত্বপূর্ণ কথা বলছি, তুই বুঝতে পারছিস না?
ঠিক আছে ঠিক আছে, আমি সব বুঝতে পারছি। এসব আমাকে বলছো কেন? আমার বউ আসলে ওকে বলো এসব।
কী হয়েছে? দুজনে কী ব্যাপারে এত সিরিয়াস ডিসকাশন করছো?
আর কি, তোমার ব্যাপারেই কথা হচ্ছিল।
আমার ব্যাপারে? আমার ব্যাপারে কি এমন আছে?
তুমি মার্কেটে নাইট ড্রেস পরে আর চুড়িদার পরেই চলে যাও না, আর নাইটি পরে তুমি সবজি নিতে চলে যাও না, এটা তোমার বড় দোষ, এই বলে কমপ্লেন করতে এসছে স্যার। এটা তোমাকে সোজাসুজি বলতে ভালো লাগবে না, না এই জন্য আমাকে বলছে।
সে আবার কি? এটার মধ্যে কি খারাপ আছে?
আসলে ব্যাপার হলো, এইভাবে বাইরে যাওয়া ঠিক না। না,
হুম, কি ঠিক হবে না? আমি বুঝলাম না, আপনি একটু ঠিক করে বলুন।
আসলে তুমি যদি এমন করো সবাই এমন করবে, তাই না?
হুম, করার হলে করবে, এর মধ্যে খারাপের কি আছে?
না আসলে রাস্তায় সবাই তোমাকে অন্য নজরে দেখবে, তাই না?
হুম, কে কে দেখবে আমাকে? পুরুষ মানুষই তো, কি ঠিক বলেছি তো? উত্তর দিন।
হ্যাঁ হ্যাঁ।
এটায় ভুলই বা কি আছে? আমি ওড়না ছাড়া বাইরে যাই, এইটা ভুল? নাকি সেটাকে খারাপ নজরে দেখাটা দোষের? উত্তর দিন।
না আসলে ব্যাপার হলো,
কোন জায়গায় কী পোশাক পরতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আপনি আমাকে শেখানোর চেষ্টা করবেন না।
সেসব ছাড়ুন, আপনি 90s kid তো? কিন্তু আপনার চিন্তাভাবনা বুমার আঙ্কেলের মতো কেন? আজকের জেনারেশনের ইউথ এইরকমই তো পোশাক পরে। হুম।
দেখ, আজকে আমাকে যা বললি এটা কখনো কাউকে বলিস না। আর পাশের পাড়ায় কার্তিককে এই কথাগুলো বলিস না। ও আমার মতো শান্ত হয়ে কথা বলবে না, তোর সমস্ত সম্মান মাটিতে মিশিয়ে দেবে। এসব জরুরি কি?
ঠিক আছে ভাই, আমি যাই।
আপনার বন্ধু কোথায় চলে গেল? আমি তো চা নিয়ে এলাম।
তুমি যে রিয়াকশন দেখিয়েছো না, ওতে ভয় পেয়ে গেছে ও, আর ভয় পেয়েও পালিয়ে গেছে। চা আমাকে দাও।
হুম।